বর্তমান রাজনীতি ও আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে আলোচনা সভা। আমাদের এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঝিনাইদহ জেলা বিএনপির সুযোগ্য সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট কামাল আজাদ পান্না, সহসভাপতি ঝিনাইদহ জেলা বিএনপি, সভাপতি থানা বিএনপি। বিশেষ।
সবাইকে আমরা আমাদের ভোটটা আদায় করব, ধানের শীষের পক্ষে কাজ করব। আমরা কোনো হানাহানি, কোনো সামাজিক বিরোধ, নিজেদের ভিতর কোনো তিক্ততা, কোনো দ্বন্দ্ব ফেসাদ করব না। মা বোনদের বলতে চাই, আপনাকে অনুরোধ করতে চাই, অন্তপক্ষে এইবার মতো খালেদা জিয়ার মুখের দিকে চেয়ে, আপনাদের নেত্রীর মুখের দিকে চেয়ে, গ্রামের পাবলিক অবস্থা কি, সামাজিক দ্বন্দ্ব ফেসাদ কোনো কিছু থাকবে না, ঐক্যবদ্ধভাবে একসাথে ভোট করতে হবে। এ ব্যাপারে আপনার একমত না? আসতে কেন? এ ব্যাপারে একমত না? সবাই একমত তো? ধন্যবাদ। এরপরে আবু সাইদ, সাইদ ভাই কই? আবু সাইদ আসেন। সাইদ ভাই কিছু বলেন। সমস্ত দ্বন্দ্ব ফেসাদ নিরসন করে একসাথে একভাবে কাজ করবেন, বলেন।
সভাপতি আমাদের প্রাণের নেতা অ্যাডভোকেট এম এ মজিদ কাকা, এখানে উপস্থিত থানা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম চাচা, এখানে উপস্থিত আছেন জেলা বিএনপির সহ সভাপতি আমাদের ইউনিয়নের সমন্বয়ক আসাদুজ্জামান আসাদ চাচা, আরও আমার প্রাণপ্রিয় বড় ভাই যার সাথে ছাত্রদল করছি এখন যুবদল করছি, আমার প্রাণপ্রিয় বড় ভাই আনন্দ ভাই, আরও উপস্থিত আছেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান বিন্দু এবং সভাপতি এবং মনে করেন আপনার বিভিন্ন ওয়ার্ডের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন এখানে দুইটা সমাজ আছে, প্রত্যেকেই বক্তব্য দিচ্ছে আর বলছে সমাজ আছে। এই সমাজটা আমরা রাখতে চাচ্ছি না। কেন চাচ্ছি না? আমাদের ভোটের দরকার। ধানের শীষের পক্ষে প্রচুর লোক আসতে চাচ্ছে, কিন্তু এই সমাজ সামাজিকতার জায়গা থেকে আমরা প্রত্যেকটা লোকের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারছি না। আমি মজিদ কাকার কাছে একটা কথাই বলতে চাই, আমাদের পার্শ্ববর্তী এলাকায় কিছু ইন্ধনদাতা লোক আছে, তাদের জন্য আমরা মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারছি না। আপনি অবিলম্বে এতটুকু দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এইগুলো মাথায় নেন। মাথায় নেওয়ার পরে আপনি বলছিলেন প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ড ভাগ করে দেবো, আমরা কিন্তু ওয়ার্ডের বাইরে কখনো যাই না। কেউ যদি বলতে পারে আমি রাজনীতি ছেড়ে দেবো জীবনে কোনোদিন আর ধানের শীষের পক্ষে আসবো না। আর একটা কথা আপনাকে আমি বলতে চাই কাকা, এইখানে একদমই সাধারণ মানুষ, ইনাদের নিয়ে সামাজিকতা করার কিছু নেই, তারা সবাই ধানের শীষে আসতে চায়। এখানে দলবল থাকতে পারে। দেখেন প্রত্যেকটা মানুষ আজকে যেখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের আমার অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি। সেই সাথে আরেকটা কথা বলতে চাচ্ছি, আমার মজিদ কাকাকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আপনারা তো রাজি আছেন? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ইউনিয়নের সমন্বয়কারী আসাদুজ্জামান আসাদ এবং আনন্দ যুবদলের আনন্দ ভাই, মাহফিজুল ইসলাম মাহফিজ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন। হচ্ছে
কারেন্ট চলে গেছে, এটা বলে এইভাবে বলা, তারপরে
হ্যান্ড মাইক হলে ভালো হতো।
এই হাটগোপালপুর আমরা বলেছি তো, সকালে বলেছি, বলে ভাই থাকবে, ওই দিক লাইন থাকবে না, এদিক থাকবে। এরা এখন কেটে দিল। হ্যাঁ, নাম্বার আছে।